দেখো my dear students, Indian soil ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন সেট আপ তোমাদের কাছে নিয়ে এসেছি ইন্ডিয়ান সয়েল থেকে। কি বলছে? Which type of soil which type of soil is predominant in Indo Gangetic plains? সঠিক উত্তর হচ্ছে অ্যালুভিয়াল সয়েল। তার কারণ কি? দেখো, ইন্ডো গ্যাঙ্গেটিক যে প্লেন্স, অর্থাৎ আমরা যদি দেখি সঠিকভাবে যে ভারতের উপদ্বীপীয় যে ভারত, সেই উপদ্বীপীয় ভারতের যে সমতল ভূমি, সেই সমতল ভূমিতে কী ধরনের সয়েল লক্ষ্য করা যায়? অবশ্যই হচ্ছে পলি মৃত্তিকা জড়িত যে সয়েল, সেই সয়েল কিন্তু লক্ষ্য করা যায়। তো ইন্ডো গ্যাংগেটিক সয়েল হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, Black soil is also known as. Black soil কোথায় দেখা যায়? আমরা যদি উপদ্বীপীয় যে ভারত, সে ভারতকে লক্ষ্য করি, তাহলে ব্ল্যাক সয়েল দেখা যায় মূলত যে দক্ষিণ ভারতীয় যে উপবর্তী অঞ্চল, অর্থাৎ মহারাষ্ট্র, কর্ণাটক, এই যে অঞ্চলটা রয়েছে সেখানেই কিন্তু এই ব্ল্যাক সয়েল দেখা যায়। এই ব্ল্যাক সয়েলকে বলা হয় চার্নোজেম মৃত্তিকা। তো এই চার্নোজেম বা ব্ল্যাক সয়েল, যা রেগুর সয়েল নামে পরিচিত, এখানে প্রচুর পরিমাণে তুলো চাষের জন্য প্রসিদ্ধ যে অঞ্চল, এটাই হচ্ছে সেই রেগুর মৃত্তিকা অঞ্চল। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, Red soil red soil in India is mainly found in, অর্থাৎ লোহিত যে অঞ্চল, ভারতের যে লোহিত অঞ্চল, সেগুলো কোথায় দেখা যায়? দেখো ভালো করে যদি লক্ষ্য করো যে লোহি এই যে রেড সয়েল মূলত দেখা যায় হচ্ছে হচ্ছে যে প্লেটু এবং লো ল্যান্ডসগুলো রয়েছে, সেই প্লেটু এবং লো ল্যান্ডসের যে অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু লক্ষ্য করা যায়। এ দেখো কীরকম প্লেটু এবং লো ল্যান্ডস বলতে কোন অঞ্চলকে বোঝায়? যদি ভালো করে লক্ষ্য করো, প্লেটু এবং যে লো ল্যান্ড রিজিয়নগুলো রয়েছে সেগুলো হচ্ছে মূলত মালভূমি অঞ্চল। সেই মালভূমি অঞ্চলে কিন্তু এই ধরনের যে লো ল্যান্ডগুলো রয়েছে, সেই লো ল্যান্ড বা প্লেটু যে রিজিয়ন, সেই রিজিয়নে দেখা যায়। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নম্বর ডি। তারপরে দেখো, Laterite soil is primarily found in which part of India? Laterite soil অর্থাৎ ল্যাটেরাইট মৃত্তিকা ভারতের কোথায় দেখা যায়? আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে ল্যাটেরাইট যে মৃত্তিকা অঞ্চলটি রয়েছে সেই মৃত্তিকা অঞ্চল ভারতের বিশেষ করে যে উত্তর ভারত এবং উত্তর পূর্ব ভারতের যে কিছু কিছু যে জায়গা, সেই পার্টিকুলার যে জোন, সেখানে কিন্তু ল্যাটেরাইট অন সয়েল কিন্তু লক্ষ্য করা যায়। তাই নর্থ ইস্ট ইন্ডিয়া হচ্ছে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, Which soil type is suitable for the cultivation of cotton? অর্থাৎ কটন কাল্টিভেশন বা তুলা চাষের জন্য কোন সয়েল টাইপ হচ্ছে প্রসিদ্ধ? কিছুদিন জাস্ট কিছুটা প্রশ্নের আগেই কিন্তু আলোচনা করেছি যে আমাদের যেটা রেগুর সয়েল, যেটা যেটা হ্যাঁ ব্ল্যাক সয়েল নামে পরিচিত, কৃষ্ণ মৃত্তিকা যে অঞ্চল, অর্থাৎ দক্ষিণ ভারতের যে অঞ্চল কৃষ্ণ মৃত্তিকা, আমি এটা শর্টে করে দেখাচ্ছি যে দক্ষিণ ভারতের যে কৃষ্ণ মৃত্তিকা যে অঞ্চল, সেই দক্ষিণ ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে কিন্তু এই ব্ল্যাক সয়েল কিন্তু লক্ষ্য করা যায় এবং এইখানে সবথেকে বেশি তুলা চাষের জন্য কিন্তু প্রসিদ্ধ, অর্থাৎ কাল্টিভেশন অফ কটন বা তুলা চাষের জন্য প্রসিদ্ধ হচ্ছে এই ব্ল্যাক সয়েল অঞ্চল। নেক্সট প্রশ্ন দেখো, In which which state of India is the Malabar soil found? অর্থাৎ মালাবার সয়েল, আমরা যদি উপকূলীয় ভারতকে লক্ষ্য করে থাকি তাই উপকূলীয় ভারত কিন্তু চারটে উপকূল দেখা যায়। এইটা হচ্ছে সেই কঙ্কন উপকূল। কোন উপকূল? কঙ্কন উপকূল, এই পার্টটা। তারপর হচ্ছে কঙ্কন উপকূলের পর হচ্ছে মালাবার উপকূল, তারপর হচ্ছে করমণ্ডল উপকূল, তারপরে হচ্ছে উত্তর সরকার উপকূল। তাই কেরালা, কেরালা হচ্ছে ঠিক এই হচ্ছে তার লোকেশনাল জোন। তাই মালাবার সয়েল যেখানে দেখা যায় সেটা হচ্ছে কেরালাতে। তাই রাইট অপশান হচ্ছে বি হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, Which type of soil is rich in lime and suitable for the cultivation of sugar cane? অর্থাৎ আখ যদি আমরা ভালো করে লক্ষ্য করে থাকি, আখ প্রডিউস করার ক্ষেত্রে বা আখ চাষের ক্ষেত্রে সবথেকে বেশি যে পরিমাণে প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে অ্যালুভিয়াল সয়েল, অর্থাৎ অ্যালুভিয়াল অর্থাৎ যে পলি মৃত্তিকা যে অঞ্চলগুলো রয়েছে সেই পলি মৃত্তিকা অঞ্চল বা অ্যালুভিয়াল সয়েল কিন্তু লাইম অর্থাৎ সুগার ক্যান বা মৃত্তিকা প্রস্তুত করতে কিন্তু বিশেষভাবে প্রযোজ্য। তাই অ্যালুভিয়াল সয়েল হচ্ছে এর সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ হচ্ছে এর রাইট অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো, The Bhangar and Khadar, most important প্রশ্ন, is term associated in which type of soil? Bhangar and Khadar, Bhangar and Khadar কোন যে অ্যাসোসিয়েটেড? সঠিক উত্তর হচ্ছে দেখো ভাঙড় এবং খাদার হচ্ছে প্রাচীন যে পলিমৃত্তিকা অঞ্চল এবং পুরাতন পলিমৃত্তিকা অঞ্চল ভাঙড় নামে পরিচিত এবং নবীন পলিমৃত্তিকা অঞ্চল কিন্তু খাদার নামে পরিচিত, এবং এটা হচ্ছে অ্যালুভিয়াল সয়েলের যে মেন পার্ট, তাই রাইট অ্যান্সার হচ্ছে অ্যালুভিয়াল সয়েল। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, the rice bowl of India is known for its fertile and alluvial soil in located in which state? দেখো রাইস বল অফ ইন্ডিয়া হচ্ছে উত্তরপ্রদেশ, প্রচুর পরিমাণে কিন্তু ধান উৎপাদন করা হয়। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গের যে বর্ধমান, সেই বর্ধমান জেলা কিন্তু পশ্চিমবঙ্গের rice bowl of West Bengal নামে পরিচিত। ওকে, তারপরে প্রশ্ন দেখো, which soil which soil type is rich in iron and aluminium oxide? অর্থাৎ অ্যালুমিনিয়াম এবং আয়রনে প্রচুর পরিমাণে অক্সাইডে কি আছে? সঠিক উত্তর হচ্ছে ল্যাটেরাইট সয়েল। তোমরা জেনে রাখবে ল্যাটেরাইট সয়েলে কিন্তু অ্যালুমিনিয়াম এবং রিচ অ্যালুমিনিয়াম এবং আয়রনে কিন্তু ভর্তি। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন দেখো কি বলছে, which type of soil is formed by the weathering of volcanic rocks? অর্থাৎ ভলকানিক রক্সের ওয়েদারিংয়ের ফলে গঠিত হয়েছে কি এই সয়েলটি? এর সঠিক উত্তর হচ্ছে রেড সয়েল, অর্থাৎ লোহিত, অর্থাৎ রেড সয়েল বলতে কি বোঝায়? রেড সয়েল বলতে বোঝায় যে সমস্ত লাল যে মৃত্তিকা, সেই মৃত্তিকা সম্পর্কে কিন্তু সুগঠিতভাবে তৈরি হয়েছে ভলকানিক রক্স এবং এটার ওয়েদারিং যে প্রসেস, সেই ওয়েদারিং প্রসেসের উপর বেস করে, তাই রেড সয়েল হচ্ছে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন দেখো, the soil conservation technique is called terracing is particularly useful in useful in এই যে কি হচ্ছে, এই দেখো পাহাড়ের যে ধাপ অঞ্চল, সুগঠিতভাবে যে ধাপ অঞ্চল, সেই ধাপ অঞ্চলে কিন্তু এই ট্রেসিংয়ের কাজটা কিন্তু করা হয়ে থাকে। তাহলে এই সয়েল কনজারভেশন যে টেকনিক, সেই টেকনিকটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু হিলি এরিয়াসে, কারণ পাহাড় সেই হিলি এরিয়াস, হিলি রিজিয়ন, তাই রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি এর সঠিক উত্তর। তারপরে প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন কি বলছে দেখো, the process of leaching is primarily affects which type of soil? অর্থাৎ লিচিং যে প্রক্রিয়া, সেই লিচিং প্রক্রিয়াটি কোথায় প্রভাবিত করে থাকে? লিচিং প্রক্রিয়া হচ্ছে যে জল নিচে যে সমস্ত কিছু চুইয়ে চুইয়ে নিচে যে যাওয়া মৃত্তিকার উপর, সেই প্রক্রিয়াটাই হচ্ছে লিচিং প্রক্রিয়া। এটা ম্যাক্সিমাম যে প্রাইমারিলি অ্যাফেক্টস করে থাকে কিন্তু ল্যাটেরাইট যে সয়েল সেখানে। তাই অপশান নাম্বার ডি হচ্ছে এর সঠিক উত্তর। তারপরে প্রশ্ন, এটা হচ্ছে সয়েলের, তোমরা আগে যদি সয়েলটা একবার পড়ে নাও তাহলে কিন্তু আর কোনো প্রকার অসুবিধা হবে না। তারপর কি বলছে দেখো, the chernozem soil is known for its fertility and is found in which region of India? তো এই চার্নোজেম সয়েলটি is known for its fertility, অর্থাৎ ফার্টিলিটি মানে হচ্ছে প্রজনন ক্ষেত্রে বিশেষ ভূমিকা। তো সঠিক উত্তর হচ্ছে option number C, Indo Gangetic যে প্লেন রিজিয়ন আছে সেই ইন্দো গ্যাংগেটিক প্লেন রিজিয়নে কিন্তু চার্নোজেম মৃত্তিকা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়। তারপরে হচ্ছে which soil is type is characteristics by its low fertility and lack of organic matter? আচ্ছা, কোন ধরনের সয়েল টাইপ হচ্ছে লো ফার্টিলিটি, অর্থাৎ কম প্রজনন এবং ল্যাক অফ অর্গানিক ম্যাটার? সঠিক উত্তর হচ্ছে ডেজার্টিক, কারণ এখানে কোনো ফার্টিলিটি করার মতো কোনো প্রকার কিছুই নেই এবং ল্যাক অফ অর্গানিক ম্যাটার এবং জৈব পদার্থ কোনো প্রকার কিছু থাকে না। তাই রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার ডি সঠিক উত্তর। Terra rossa, terra rossa soil is found in which part of India? অর্থাৎ টেরারোসা যে সয়েল কোন কোথায় দেখা যায়? দেখো টেরারোসা মানে হচ্ছে সেই হিমবাহ গঠিত অঞ্চলে কিন্তু টেরারোসা লক্ষ্য করা যায়। এটা মূলত দেখা যায় আমাদের সহ্যাদ্রি যে অঞ্চল, অর্থাৎ আমরা যদি ভালো করে লক্ষ্য করি যে এই ওয়েস্টার্ন ঘাটস যে রিজিয়নটা রয়েছে সেই ওয়েস্টার্ন ঘাটস রিজিয়নে কিন্তু লক্ষ্য করা যায়। তাই রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ। তারপরে দেখো কি বলছে, which soil type is acidic in nature and supports the growth of a tea and coffee? দেখো টি অ্যান্ড কফি কোন ধরনের মৃত্তিকায় সব ভালোভাবে হয়ে থাকে? আমরা জানি যে পাহাড়ের যে ঢাল, সেই ঢালেই কিন্তু এই ধরনের গাছগুলো কিন্তু হয়ে থাকে, পাহাড়ের যে তীরবর্তী যে ঢালগুলো আছে। কারণ চা কফি তৈরি করার ক্ষেত্রে এই পাহাড়ের ঢাল, কারণ জলটা এখানে ওয়াটারটা খুব সুন্দরভাবে ফ্লো হতে পারে। তাই রাইট অ্যান্সার হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা, এবং ল্যাটেরাইট মৃত্তিকাতে কিন্তু এই টি ও কফি হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো কি বলছে, Podzol is characteristics by its leached acidic profile and found in which region of India? দেখো পডজল মৃত্তিকা, আমরা জানি পডজল মৃত্তিকা হচ্ছে ধূসর বর্ণের কিন্তু মৃত্তিকা, ধূসর বর্ণের মৃত্তিকা মানে কি? সেই মৃত্তিকা, ধূসর বর্ণের মৃত্তিকা মানে হচ্ছে সেই মৃত্তিকা যে মৃত্তিকাতে কিন্তু সঠিকভাবে বা সঠিক ওয়েতে কিন্তু পুরোপুরিভাবে সেই পডজল রিজিয়নের মধ্যে অ্যাসিডিক প্রোফাইল, লিচ অ্যাসিডিক সমস্ত কিছু লক্ষ্য, নর্থ ইস্ট ইন্ডিয়া হচ্ছে সঠিক অ্যান্সার। তাই অপশান নাম্বার বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো, Laterite soil is derived from the decomposition of which type of rocks? সঠিক উত্তর হচ্ছে ইগনিয়াস রক। ইগনিয়াস রক হচ্ছে এই ডি দেখো ল্যাটেরাইট মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয়েছে? ল্যাটেরাইট মৃত্তিকার সৃষ্টি হওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বা পর্যায়ক্রমিক যে বিষয়টি সেটি হচ্ছে মূলত এই যে ইগনিয়াস রক্স, ইগনিয়াস রক্স অর্থাৎ সেইটাই ডিকম্পোজিশন হয়ে এই এখন যে বর্তমানে যে মৃত্তিকা আমরা দেখতে পাচ্ছি সেটাই কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকায় কিন্তু পরিণত হয়েছে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, দেখো loamy, loamy is a soil combination of which types, অর্থাৎ লুমি কোথায় কোন ধরনের সয়েল কম্বিনেশনের মধ্যে লক্ষ্য করা যায়? তো সঠিক উত্তর হচ্ছে অ্যালুভিয়াল এবং রেড সয়েল, কারণ অ্যালুভিয়াল এবং রেড সয়েলের মধ্যে এই যে সয়েলটা কিন্তু লক্ষ্য করা যায়। গাঙ্গেয় যে তীরবর্তী যে সমস্ত অঞ্চল, সেই গাঙ্গেয় তীরবর্তী অঞ্চলে কিন্তু এই ধরনের অ্যালুভিয়াল এবং রেড সয়েল কিন্তু লক্ষ্য করা যায়। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, which type of soil is suitable for the cultivation of citrus fruits like oranges, অর্থাৎ প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিডের পরিমাণ দেখা যায়, লেমনস অর্থাৎ লেবু, সাইট্রিক অ্যাসিড চক্রটা কিন্তু পড়বে, citric, cis-aconitric, isocitric, oxalo acetic, phosphogluconitric. তো সঠিক উত্তর হচ্ছে ব্ল্যাক সয়েল, অপশান বি হচ্ছে এর রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, Arable lands refers to land that is suitable for that is suitable for agriculture cultivation. Arable agriculture cultivation কেন? অ্যারাবেল ল্যান্ড অ্যাকচুয়ালি সেই ল্যান্ড সেটা হচ্ছে কৃষিযোগ্য যে সমস্ত জমি রয়েছে সেই কৃষিযোগ্য জমির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ। তাই arable lands refers to land that is for suitable of cultivation. তারপরে দেখো কি বলছে, vertisol, vertisol is characteristics by high content of, ভার্টিসল কীভাবে? কন্টিনেন্ট অফ ক্লে, অর্থাৎ কর্দমজনিত যে মৃত্তিকা, সেই মৃত্তিকায় কিন্তু এই ভার্টিসল তৈরি হয়েছে। অ্যান্টিসল, ভার্টিসল, ইনসেপটিসল, স্পোডোসল, মলিসল, এই সমস্ত অর্থাৎ সেভেন্থ অ্যাপ্রক্সিমেশন, মৃত্তিকার যে সপ্তম অভিকর্ষ, সেই সপ্তম অভিকর্ষের মধ্যে এইগুলো কিন্তু ইন ডিটেলসে বলা আছে। তোমাকে এই সপ্তম অভিকর্ষটা যদি তুমি পড়ো তাহলে কিন্তু ক্লিয়ার কাট ডেফিনেশন কিন্তু বুঝতে পারবে। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, Regur soil is commonly known as black cotton soil and is named so because of its কি? অবশ্যই রেগুর মৃত্তিকা হাই ফার্টিলিটি আছে, ডার্ক কালার আছে, sticky nature and wet, all of the above. Right answer হচ্ছে option number D, all of the above. তারপর হচ্ছে pedocal soil is rich in. Pedocal soil কীভাবে তৈরি হচ্ছে? লাইম, অর্থাৎ চুনা পাথর। পেডোক্যাল, দেখো পেডোক্যালের মধ্যেই কিন্তু ক্যালসিয়াম, ক্যালসিয়াম কিন্তু আর পেডাল ফার দুটো, একটা হচ্ছে লোহা, একটা হচ্ছে ক্যালসিয়াম। তো পেডোক্যাল মৃত্তিকার সৃষ্টি হয়েছে মূলত চুনাপাথর দ্বারা গঠিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু এই পেডোক্যাল মৃত্তিকার সৃষ্টি হয়েছে। তাই লাইম হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে দেখো Alfisol is characteristics by there Alfisol is characteristic by high fertility region, অর্থাৎ যে সমস্ত জায়গায় ফার্টিলিটি হাই, অত্যাধিক মাত্রায় প্রচুর পরিমাণে কি বলবো সার, তা ফার্টিলিটি রিজিয়ন ফার্টাইল, সেগুলাই হচ্ছে অ্যালফিসল। তারপর হচ্ছে এরিডিসল। এরিডিসল দেখো কি বলছে, Aridisol is primarily found found in কোথায়? এরিডিসল অর্থাৎ অ্যারিড জোন, অর্থাৎ যে সমস্ত অঞ্চল ডেজার্ট, অর্থাৎ মরুভূমি যে সমস্ত অঞ্চল, সেখানে কিন্তু অ্যারিডিসলস কিন্তু লক্ষ্য করা যায়। ওকে, তারপরে দেখো কি বলছে, Mollisols. Mollisols is are suitable known for কি? হুইট কাল্টিভেশন। কেন? কারণ রাইস কাল্টিভেশন, দেখো মলিশ যে সমস্ত অঞ্চলে গম চাষ যে গঠিত যে সমস্ত অঞ্চল, অর্থাৎ গমের চাষ ভালো হয়, সেইখানে কিন্তু এই মলিসলস কিন্তু লক্ষ্য করা যায়। এগুলো হচ্ছে মৃত্তিকার ভাগ, তোমরা যখন ইন ডিটেলসে পড়বে তখন কিন্তু বুঝতে পারবে। তারপরে দেখো কি বলছি, Inceptisols is characteristics by characteristics by হচ্ছে অবশ্যই হাই ফার্টিলিটি, কারণ প্রচুর পরিমাণে এখানে মাইক্রো অর্গানিজম থেকে শুরু করে সমস্ত কিছু, vitamin K, vitamin A, B, C, D সমস্ত কিছু থাকে, তাই হাই ফার্টিলিটি রিজিয়ন কিন্তু লক্ষ্য করা যায়।
নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, অ্যান্টিসলস। অ্যান্টিসলস কোথায় লক্ষ্য করা যায়? Antisols e are predominantly found in, found in কোথায়? রিভার যে ভ্যালি রিজিয়ন, অর্থাৎ একটা নদী যখন প্রবাহিত হয়, এই একটা ধরো নদী প্রবাহিত হয়েছে, সেই সমস্ত জায়গায় যে উপত্যকা, অর্থাৎ তার যে ভ্যালি রিজিয়ন, ভ্যালি ফ্লোর, সেই ভ্যালি ফ্লোরে কিন্তু লক্ষ্য করা যায় অ্যান্টিসলস। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান সি। তারপরে প্রশ্ন দেখো একত্রিশ দাগ কি বলছে, the soil conservation technique known as bunding involves কি হচ্ছে দেখো, creating small ponds, no, constructing barriers to control soil erosion, using organic fertilizers, introducing crop rotation. তো রাইট অ্যান্সার হচ্ছে option number B, constructing barriers to control soil erosion. The process of gully erosion is primarily affect in which type of soil? অর্থাৎ গালি ইরোশন সেটা প্রসেস করে কোন ধরনের সয়েলে? অ্যালুভিয়াল সয়েলে কিন্তু লক্ষ্য করা যায় এই গালি ইরোশন। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ। তারপর কি দেখো কি প্রশ্ন, the soil erosion process is accelerated by, soil erosion process accelerated by কি হচ্ছে? ডিফরেস্টেশন। ডিফরেস্টেশন মানে কি? ডিফরেস্টেশন মানে হচ্ছে যে ফরেস্টেশন, সয়েল ইরোশন কখন হয়? ম্যাক্সিমাম কোনো একটা জায়গায় যদি প্রচুর পরিমাণে ডিফরেস্টেশন লক্ষ্য করা যায় সেখানে কিন্তু সয়েল ইরোশন লক্ষ্য করা যায়। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, Mulching is a soil conservation practice that involves, involves কি বলছে? Applying a protective layer over the soil surface. Mulching আমরা জানি মৃত্তিকায় আমরা মালচিং সম্পর্কে পড়েছি, তো সঠিক উত্তর হচ্ছে applying a protective layer over the soil surface, সেটাই হচ্ছে সেই মালচিং প্রক্রিয়া। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, Strip cropping is a technique of soil conservation that involves, that involves কি? Growing different crops in alternative strips. অর্থাৎ এই যে স্ট্রিপ করবে একই টাইপের, এই রকম ধরো স্ট্রিপ, স্ট্রিপ বলে না, সেইখানে বিভিন্ন ধরনের সয়েল কনজারভেশন করে বিভিন্ন ধরনের ফসল, সেই ফসলগুলো যে উৎপাদন প্রক্রিয়া, সেই উৎপাদন প্রক্রিয়াই হচ্ছে এই স্ট্রিপ ক্রপিংয়ের মধ্যে পড়ছে। তারপরে দেখো, the process of sheet erosion is characteristic by, sheet erosion is characteristics by, সঠিক উত্তর কি? Removal of thin layers of top soil.
মানে কি? এই যে ধরো কোনো একটা অঞ্চলে শিট ইরোশন লক্ষ্য করা যায়, সেই শিট ইরোশনের মধ্য দিয়ে কী হয়? সেটা হচ্ছে যে উপরের যে মৃত্তিকার যে উপরে যে অঞ্চল রয়েছে, সেই মৃত্তিকার যে অঞ্চল, সেই মৃত্তিকার যে অঞ্চল যে গঠনের ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা পালন করা হচ্ছে আমাদের এই টপ সয়েল। সো সেই ক্ষেত্রে এই টপ সয়েলের চলে যাওয়া সেটা কিন্তু শিট ইরোশনের ক্ষেত্রে পড়ে। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার বি। তারপরে দেখো সয়েল স্যালিনিটি কি বলছে? সয়েল স্যালিনিটি is cause, অর্থাৎ মৃত্তিকায় যখন প্রচুর পরিমাণে লবণতা চলে আসে, বুঝতে পেরেছো তো? লবণজনিত মৃত্তিকা is caused কী করে? এক্সেসিভ ইরোশন, প্রচুর পরিমাণে সেচ এক্সেসিভ হয়ে থাকে। তো সঠিক অপশান হচ্ছে অপশান নাম্বার এ। তারপরে দেখো সয়েল পিএইচ, এই প্রশ্নটা ধরেছিল ডাব্লিউবিসিএসসিতে একজনকে যে সয়েল পিএইচ কোন বিজ্ঞানী আবিষ্কার করে? বিজ্ঞানী সোরেনসেন, মনে রেখো, ক্যালসবার্গ ইউনিভার্সিটি, ডেনমার্ক। তো দেখো soil pH is measure soil acidity alkaline. দেখো পিএইচ একটা হচ্ছে এরকম একটা মাপকাঠি, সেভেন মানে হচ্ছে প্রশম, এর ওপরে হলে ক্ষারীয়, এর নিচে হলে আম্লিক। মানে ওয়ান যদি বলে সিক্স পয়েন্ট ফাইভ তাহলে কিন্তু এটা আম্লিক হিসাবে কিন্তু পরিচিত। ওকে, তারপরে দেখো soil texture refers to the relative proportion of, soil texture refer to the relative proportion of কি? Sand, silt, clay particles in the soil. অবশ্যই তাই, কারণ মৃত্তিকার যে টেক্সচার সেই টেক্সচারটাই কিন্তু স্যান্ড, সিল্ট, ক্লে পার্টিকেলস এই নিয়েই কিন্তু গঠিত হয়। তাই অপশান নাম্বার এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো, soil compaction is primarily caused by, soil compaction is primarily caused হচ্ছে heavy machinery and foot traffic. তো সঠিক উত্তর হচ্ছে option number D, option number D হচ্ছে এর রাইট অ্যান্সার। তারপরে দেখো কি বলছে, soil degradation refers to, soil degradation কী করে দেখো, মৃত্তিকার অবনমন, অবক্ষয়, reduction of in soil fertility and health, এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য। তো সয়েল ডিগ্রেডেশন রেফার্স করে থাকে reduction in soil fertility and হেলথের উপর। তারপরে কি বলছে দেখো, the desertification process is characteristic by, characteristics by কি? Expansion of desert areas E due to soil degradation. Option number B হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ ডেজার্টেশন, ডেজার্টিফিকেশন কি করে? এক্সপেনশন করে থাকে of desert areas due to soil degradation.
Soil pollution is caused by, soil pollution cause করে থাকে অল অফ the above, কারণ অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল এমিশনস করে থাকে, পেস্টিসাইড এবং fertilizer, run off, oil spills এবং ওভারঅল তাও সয়েল পলিউশন। এই ওভারঅল যে জাস্টিফিকেশন, অর্থাৎ অপশান নাম্বার ডি হচ্ছে এর রাইট অ্যান্সার। তারপরে দেখো কি বলছে, Soil conservation measures aim to কি? সয়েল কনজারভেশন মানে হচ্ছে অবশ্যই মৃত্তিকা সংরক্ষণকে বোঝানো হয়। মৃত্তিকা সংরক্ষণ বলতে বোঝায় preserves of soil fertility and health, অর্থাৎ মৃত্তিকার যে ফার্টিলিটি, অর্থাৎ মৃত্তিকার যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু সেই জিনিসটাকে বোঝা, জানা। তো সয়েল ফার্টিলিটি সেই দিকটাই কিন্তু নির্দেশ করে। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নম্বর বি হচ্ছে এর সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, Soil horizon refers to the distinct layers of soil visible in soil profile which lay commonly refer to. Commonly refer to মানে হয় কি? কমনলি রেফার টু মানে হচ্ছে